আমি আজকে লজ্জিত, আমি দেশের জন্য কথা বলেছি, আমার কাছে আজকে লজ্জা লাগে।
কনটেন্ট ক্রিয়েটর কাফি ভাইরে তো সবাই কম বেশি চিনেন। তো দেখুন, বর্তমানে তার বাড়িতে এখন আগুন জ্বলতেছে। আমি এই 15 মিনিট আগে দেখলাম ভিডিওটা, সে স্ট্যাটাসে লেখছে যে আমার বাড়ির আর কিছুই রইল না। আসলে বর্তমানে এই কাফির বাড়িতে আগুন দেওয়া এটা কতটা যৌক্তিক, এটা আমার আসলে জানা নাই, এটা আপনারা বলবেন। তার ভুল ছিল কি, মেয়েদের নিয়ে ভিডিও বানাইছে, তাও কোথায়, বইমেলায়। আসলে দেখেন, তার কিন্তু অনেক ফ্রেন্ড সার্কেল আছে। আমরা দেশে বলেন, প্রবাসে বলেন, কাফি কিন্তু একটা ফ্রেন্ড ফলোয়ার সে অর্জন করছে, ঠিক আছে? কে বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর বলেন, কে মেয়ে নিয়ে ভিডিও বানায়? সবাই মেয়ে নিয়ে ভিডিও বানায়। তো এখন আপনাদের কাছে একটাই প্রশ্ন, তার বসত বাড়িতে আগুন দেওয়া এটা কতটা যৌক্তিক? হ্যাঁ, এটা পয়েন্টে আসেন, কাফির যারা ভক্ত আছেন তারা এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। আসলে কি বলবো, বাংলাদেশের আমরা যে মানুষ, আমরা কারো ভালো কেউ দেখতে পারি না, এটাই বাস্তব। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।